ভয়াবহ অগ্নিকাণ্ড ঝুঁকিতে আছে চট্টগ্রামের প্রায় সবগুলো মার্কেট। নগরীর পঁচানব্বই ভাগ মার্কেটে নেই অগ্নি ছাড়পত্র। পরিস্থিতি বিবেচনায় এসব মার্কেটে অভিযানে নেমেছে ভ্রাম্যমাণ আদালত।
প্রায় দুইশো বছরের পুরনো চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজার। বর্তমানে এখানে দোকান আছে অন্তত আড়াই হাজার। মালিক কর্মচারী ছাড়াও প্রতিদিন হাজার হাজার মানুষের যাতায়াত এখানে। অথচ এই মার্কেটে আগুন লাগলে তা নেভানোর কোনো ব্যবস্থাই নেই। এরকম কয়েক হাজার দোকান নিয়ে গড়ে ওঠা টেরিবাজার, তামাকুমন্ডি লেইন, জহুর হকার্স মার্কেট সহ নগরীর একান্নটি মার্কেটের অবস্থাও একই। এই তালিকায় আছে new market, central plaza, Mimi সুপারের মতো অভিজাত মার্কেটও।
মার্কেটের বেলায় চট্টগ্রাম শহরে আমি ফাইভ পার্সেন্টও এখনও এনওসিও পাইনি। অকুপেন্সি সার্টিফিকেট তো অনেক দূরের কথা, কিন্তু তারা এনওসিও নেয়নি।
জেলা প্রশাসকের ভ্রাম্যমাণ আদালতের অভিযানেও উঠে এসেছে একই চিত্র।
সীতাকুণ্ডী লেনের মতো একটা বড় মার্কেটেও যেখানে প্রায় পাঁচ হাজার দোকান আছে, সেখানে কিন্তু কারোরই কোনো ধরনের ফায়ার লাইসেন্সও নেই কিংবা ফায়ার প্রোটেক্ট করার মতো কোনো ধরনের যন্ত্রপাতি কিংবা অন্য কোনো ধরনের সচেতনতামূলক পদক্ষেপও কিন্তু তাদের নেওয়া নেই।
ব্যবসায়ীরা বলছেন, অগ্নি নিরাপত্তার নিয়মকানুন নিয়ে কিছুই জানা নেই তাদের।
ফায়ার লাইসেন্স বলেন, অনুমতিপত্র বলেন, এগুলোর জন্য যারা করবে তাদের টাকাটা তো সেভাবে আসেনি, যেই জন্য আমাদের সেটা হয় নাই আর কি। আমরা এখন নিজেরাই স্বউদ্যোগী হয়ে আমাদের সেটার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করব।
নগরীর আট হাজার তিনশো আটষট্টিটি দোকান ফায়ার লাইসেন্স নিলেও অভিযানে গিয়ে এসব দোকানের কোনোটিতেই অগ্নি নিরাপত্তা সরঞ্জাম পায়নি fire service. Nasrin Jahan, Independent News, Chattogram.